নমস্কার। ডোনাল্ড ট্রাম্পের অনুরোধে ভারত এবং পাকিস্তান যুদ্ধবিরতিতে সম্মতি জানিয়েছে। আজকে 10 তারিখ সন্ধে 5টা থেকে এই যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। এই সম্পর্কে আজকে আমার এই ভিডিও, আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই মন্তব্য বক্সে মন্তব্য করবেন। দেখুন, যুদ্ধ কেউ চায় না, যুদ্ধবিরতি হয়েছে, গোলাগুলি বন্ধ হবে, ক্ষেপণাস্ত্র নিক্ষেপ বন্ধ হবে, ড্রোন হামলা বন্ধ হবে, এটা সবাই চায়। সাধারণ মানুষ, নিরীহ মানুষ মারা যাচ্ছে, এটা কেউ চায় না। এই হত্যালীলা বন্ধ হোক, এটা সবাই চায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, ডোনাল্ড ট্রাম্পের অনুরোধ, অর্থাৎ আমেরিকার অনুরোধ, শুধু আমেরিকা নয়, অন্যান্য মধ্যস্থতাকারী দেশগুলো হয়তো এর মধ্যে আছে। ভারতকে অনেকে সাপোর্ট করেছিল, কেননা ভারতের ডিফেন্স, অর্থাৎ এই যে আত্মরক্ষার একটা অধিকার, পেহেলগামে যে ঘটনাটা ঘটেছে, মর্মান্তিক দুর্ঘটনা, যে খুনগুলো হয়েছে, যে হত্যালীলা সংঘটিত হয়েছে, তার প্রতিরোধ হিসাবে 9টি জায়গায় ভারত হামলা করেছে, জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিয়েছে, এগুলো তো রয়েছেই। যুদ্ধবিরতি ঘোষণা হয়ে গেল ট্রাম্পের অনুরোধে, এটাও সেরকম সত্যি কথা। এখন কতটা যুদ্ধবিরতি থাকবে? ভারত কিন্তু প্রথমে এগিয়ে আসেনি এই যুদ্ধতে। পাকিস্তান জঙ্গি পাঠিয়েছে বা জঙ্গিদের মদত দিয়েছে, জঙ্গিদের লালন পালন করেছে, এই ঘটনাগুলো সারা পৃথিবীর দেশগুলো জানে এবং আমেরিকাও জানে। অন্যদিকে আবার আমেরিকা যুদ্ধবিরতিতে অনুরোধ করলো দুই দেশকেই, পাকিস্তানকে এবং আমাদের ভারতবর্ষকেও, এবং সম্মতি জানিয়েছে। ভালো কথা, খুব ভালো। যে প্রশ্নটা আমার মনের মধ্যে আসছে সেটা হলো, IMF, international monetary fund, যেটা ওয়াশিংটনে অবস্থিত, অর্থাৎ আমেরিকাতেই অবস্থিত, তারা ৮,৬০০ কোটি টাকা পাকিস্তানকে ঋণ দিয়েছে এবং আজকে যুদ্ধবিরতি জন্য অনুরোধ জানালো ডোনাল্ড ট্রাম্প। টাকা দিয়ে দিল, ধার দিয়ে দিল, একটা ফান্ড, বিশাল ধরনের একটা ফান্ড। ভারতের এবং পাকিস্তানের যদি আমরা তুলনা করি ডিফেন্স সিস্টেমকে, তাহলে ভারত অনেকটা এগিয়ে আছে। পাকিস্তানে এমনিতেই আর্থিক অবস্থা খুব খারাপ, দৈন্যদশা চলছে, তার মধ্যে তাদের ডিফেন্স সিস্টেম ভারতের তুলনায় অনেকটা পিছিয়ে রয়েছে। ভারত 9টা জঙ্গি ঘাঁটিকে উড়িয়ে দিল, আকাশ থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করলো, তাদের রেডারে ধরা পড়লো না, ধ্বংস করা তো দূরের কথা। তার মানে এখানেই বোঝা যাচ্ছে তাদের অবস্থাটা কোথায়। যদিও পাকিস্তান ভারতে আক্রমণ চালাচ্ছে, নিরীহ মানুষ মরছে, এই খবরগুলো আমরা জানতে পারছি। অন্যদিকে পাকিস্তান নিজে স্বীকার করছে যে তাদেরকে 3 দশক ধরে জঙ্গি পোষার জন্য আমেরিকা আবার সাহায্য করে এসছে, তাদের দেশেই আন্তর্জাতিক মহলে খ্যাতিসম্পন্ন জঙ্গিরা অবস্থান করছে। তাহলে এই যে টাকা ধার দেওয়ার যে বিষয়টা এলো, এখানে ওদের যে ডিফেন্স সিস্টেম বা ওদের যে আর্থিক অবস্থা খারাপ পাকিস্তানের, সেটাকে একটু চাঙ্গা করে দিল। এই মুহূর্তে যুদ্ধবিরতি ঘোষণা করে দিল, দুই দেশ মেনেও নিল, খুব ভালো কথা। এই যে আর্থিক অবস্থাটা পাকিস্তানের একটু চাঙ্গা হলো, এখানে কি তাদের ডিফেন্স সিস্টেমটাকে একটু উন্নতি করার চেষ্টা করবে না, অথবা জঙ্গিদেরকে সাহায্য করবে না? এখনও পর্যন্ত ভারতবর্ষের মধ্যেই ওই জঙ্গিরা, যে 5-6 জন জঙ্গি পেহেলগামে অ্যাটাক করেছিল, নিরীহ মানুষদেরকে হত্যা করেছিল, তারা কিন্তু এখনও ধরা পড়েনি, অথবা তারা হত্যা হয়েছে কিনা, তাদেরকে হত্যা করা হয়েছে কিনা বা ধরা হয়েছে কিনা, এই খবরও কিন্তু আমাদের কাছে নেই। মানে ধরা হয়নি, ধরা পড়েনি তারা। অন্যদিকে ভারতবর্ষের জনগণের মধ্যে এখনও পর্যন্ত সেই আগুনটা দাউ দাউ করে জ্বলছে, যদিও কিছুটা প্রশমিত হয়েছে। এখন এই যুদ্ধবিরতিতে এসেছি আমরা। যুদ্ধবিরতি থাকুক, চলুক যুদ্ধবিরতি, কারণ পাকিস্তান এই যে টাকাটা পেল, এটাতে তাদের কিন্তু আখেরটা কতটা গুছিয়ে নেবে এবং তাদের ডিফেন্স সিস্টেমটা কতটা উন্নতি করবে, এটা নিয়ে একটা সন্দেহ তৈরি হচ্ছে। তাদের যখন একটু ডিফেন্স সিস্টেম হয়তো উন্নতি হয়ে গেল, হয়তো যারা টাকা দিল তাদের কাছ থেকেই হয়তো পাকিস্তান হয়তো অস্ত্রশস্ত্র কিনবে কিনা বা অন্য কোনো দেশের কাছ থেকে কিনবে কিনা। ওদের যে রাডার সিস্টেম সেটা তো একেবারেই পঙ্গু বলা যেতে পারে। এখন আরও যে সিস্টেমগুলো রয়েছে, যদিও তাদের পরমাণু রয়েছে, আমাদেরও পরমাণু, কিন্তু এই মুহূর্তে তো পরমাণু বোমা তো কেউ নিক্ষেপ করবে না, কেউ তো ব্যবহার করবে না, এটা নিশ্চিত। এটা কিন্তু প্রথমেই কেউ যাবে না, করবে না, কোনো দেশই এখন আর করবে না। যে ভয়ানক পরিস্থিতি আমরা দেখেছি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, সেই ঘটনা কিন্তু কেউ ঘটাবে না। এখন ওই ছোটোখাটো এই ক্ষেপণাস্ত্র ইত্যাদি দিয়ে কিন্তু চালাবে। যদি এগুলো ছোটোখাটো নয়, এক একটা ক্ষেপণাস্ত্র কত কত মানুষকে মেরে দিচ্ছে, এটাও ঘটনা। কিন্তু প্রশ্ন যেটা থেকে যাচ্ছে সেটা হচ্ছে যে এই টাকাটা দেওয়ার পরে যুদ্ধবিরতিতে অনুরোধ করা এবং মেনে নেওয়া, পাকিস্তান কি এই যুদ্ধবিরতি মানবে আগামী দিনে? তারাও আমাদের এখানে ড্রোন হামলা করছে, যদিও ড্রোনে খুব একটা ক্ষেপণাস্ত্রের মতো ক্ষতি হয় না, কিন্তু ক্ষতি তো হয়, সাধারণ মানুষ তো মারছে, একজন দুজন তো মরছে আমাদের ভারতের নিরীহ মানুষ। এবং এই নিয়েও কিন্তু ফেক নিউজ প্রচারিত হবে। বিদেশি যারা রয়েছে, অর্থাৎ ভারতকে ভালোবাসে না, ভারতের জনগণকে ভালোবাসে না, সেই সমস্ত দেশগুলো রয়েছে, তারা কিন্তু এই যে যুদ্ধবিরতি নিয়ে ট্রাম্পের অনুরোধ বা ট্রাম্পের হয়তো অনুরোধ যেটা বললো, সেইটা অনুরোধটা হয়তো বলবে যে ট্রাম্প জোর করে ভারতবর্ষকে যুদ্ধবিরতিতে বাধ্য করালো, এটাও হতে পারে। কেন? তার কারণ হচ্ছে যে এই যে টাকাটা দিয়ে দিল, ধার দিল IMF, এটা একটা ইস্যু হয়ে গেল তাদের কাছে, যে টাকা একদিকে দিয়ে দিল, আবার এদিকে যুদ্ধবিরতিতে অনুরোধ করা বা ফোর্স করা। কারণ ভারতকে সহনশীল হতে বলবে বেশি, কেন ভারতের একটা ঐতিহ্য রয়েছে, ইতিহাস রয়েছে, সংস্কৃতি রয়েছে, তুমি সহনশীল, তুমি নিরপেক্ষ থাকো অন্যান্য দেশের যুদ্ধে, তা তুমি প্রথমে নিজেকে একটু সহনশীল হও, একটু ঠান্ডা হও। কিন্তু এটাকে আবার অন্যান্য দেশ কি বলবে না যে ভারত বাধ্য হলো, এই ধরনের ফেক নিউজ। ফেক নিউজ নিয়ে আমি একটা পরবর্তী ক্ষেত্রে ভিডিও আমার তৈরি করা আছে, প্রকাশ করবো হয়তো দু একদিনের মধ্যেই, যে ফেক নিউজ কেন প্রচারিত হয়, উদ্দেশ্য কী থাকে এবং ফেক নিউজ প্রচার করার ফলে সাধারণ মানুষ কেমনভাবে ক্ষতিগ্রস্ত হয় আর সারা দেশই বা কীভাবে ক্ষতিগ্রস্ত হয়, সারা দেশের নিরাপত্তা কীভাবে বিঘ্নিত হয়, এই নিয়ে একটা ভিডিও আমার করা রয়েছে, আমি পাবলিশ করবো দু একদিনের মধ্যে। আজকে এই ছিল একটা ছোট্ট ভিডিও। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ফেক নিউজ থেকে দূরে থাকবেন, সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকবেন, সোশ্যাল মিডিয়ার ফেক নিউজ থেকে দূরে থাকবেন। উল্টোপাল্টা মন্তব্য কোথাও করবেন না, মনে সন্দেহ থাকতেই পারে, কিন্তু সব রকম বিচার করে কথা বলবেন, সব রকম বিচার করে মন্তব্য করবেন। ধন্যবাদ।